পণের দাবিতে গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক থানার মিলিক সুলতানপুর এলাকায়। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গৃহবধূর নাম জুলি মণ্ডল, বয়স আনুমানিক 26 বছর। পরিবার ও পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, বিগত প্রায় 12 বছর আগে মালদা জেলার কালিয়াচক থানার রামা শঙ্করটোলা এলাকার বাসিন্দা বিষ্ণু মণ্ডলের মেয়ে জুলি মণ্ডলের সাথে কালিয়াচক থানার মিলিক সুলতানপুর এলাকার যুবক প্রণব মণ্ডলের বিবাহ হয় সামাজিক মতে। প্রণব পেশায় একজন দিনমজুর। পরিবার সূত্রে জানা যায়, স্বামী স্ত্রী ছাড়াও দুই সন্তান রয়েছে তাদের পরিবারে। মৃত গৃহবধূর পরিবারের দাবি, বিয়ের পর থেকেই পণের দাবিতে শারীরিক ও মানসিক অত্যাচার করত ওই গৃহবধূকে তার স্বামী। গৃহবধূ পরিবারের অভিযোগ, গত রবিবার মেয়েকে অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নগদ 5000 টাকা দেওয়া হয় স্বামী প্রণব মণ্ডলের হাতে। সেই টাকাতেও মন ভরেনি ওই গৃহবধূর স্বামীর। রবিবার গভীর রাতে বেধড়ক মারধর করে ওই গৃহবধূকে। প্রথমে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার চেষ্টা করে। সেই সময় মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেও পুনরায় সেই রাতেই ওই গৃহবধূকে মারধর করে কীটনাশক খাইয়ে মেরে ফেলার অভিযোগ ওঠে তার স্বামীর বিরুদ্ধে বলে অভিযোগ। এরপর গৃহবধূকে তড়িঘড়ি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন আজ সকালে ওই গৃহবধূর মৃত্যু হয়েছে বলে জানা যায়। মৃত গৃহবধূর পরিবারের তরফ থেকে স্বামী প্রণব মণ্ডলের বিরুদ্ধে খুনের অভিযোগ জানিয়ে লিখিত অভিযোগ করা হয়। ঘটনার তদন্তে নেমে গতকাল রাতে অভিযুক্ত স্বামী প্রণব মণ্ডলকে গ্রেপ্তার করে কালিয়াচক থানার পুলিশ।
আমার মেয়ে রোববারে সকালে ফোন করেছিল। আমার মেয়ে, এই ছোটো মেয়ে, এই মেজো মেয়ে জানতে ধরেছিল। ধরার পর মেয়েটা বলছে, আমি যাবো। তো কোনখানে? তো মেলা দেখতে। তো মেলা ছুটে? তো হ্যাঁ। তো বলছে, মেয়েটা বললো কি, হ্যাঁ, এখানে রেত থাকবি? হ্যাঁ, থাকবো। এরই মধ্যে জামাইটা গাল দিতে লাগলো, দু তিনবার গাল দিয়ে বাস মোবাইল সুইচ অফ।
কাকে শুই
তখন মানে তখন থেকে আর ই করেনি, মানে মেয়েটাকে বলেছিল এই কথা, আমাকে বলেনি।
আপনার ছোট মেয়েকে?
হ্যাঁ, মেজো মেয়েকে।
তো কে মারধর করেছে?
জামাইটা।
কেন মারধর করতো কেন?
ওইটা কী কারণে বলবো, হয়তো টাকার জন্য বলবে না কিসের জন্য বলে মারধর করছে।
টাকা পয়সা দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি। আর আগে কতবার টাকা দিয়েছি।
টাকার জন্য কি মারধর করতো?
হ্যাঁ।
আর টাকার জন্য মারধর করতো, অশান্তি করতো, ফোনে কথা বলতো।
দাঁড়ান আপনার
বলতো যে ওই বন্ধন লোনের জন্য আর এলআইসির জন্য, এলআইসিতে টাকা জমা করবে।
বলছি, কিভাবে মারধর করে তারপর কি খাওয়ালো?
মারধর করার পরে তো আগে ফাঁসি টেঙেছিল, ফাঁসি টাঙার পর খুলে দিয়ে আবার সুস্থ করলো, মানে ট্যাবলেট খাইয়ে, ওষুধ খাইয়ে, হ্যাঁ।
বিষ বিষ খেয়েছিল?
হ্যাঁ, তারপরে আবার মারতে লাগলো, মেরে দিয়ে আবার মুখে বিষ ঢেলেছে।
মেয়ে মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
পুলিশ কাউকে ধরেছে?
ধরেছে।
কাকে?
ওই জামাইটাকে।
কি চাইছেন?
আমি শাস্তি চাই।
আপনার নাম?
Bishnu Mondal.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.